গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা দ্বিতীয় মোনালিসা। এবার বোম্বাইতে গিয়েছিলাম প্রায় বছর পাঁচেক বাদে। ওখানে বাঙালি ও মহারাষ্ট্রীয়দের মধ্যে আমার অনেক বন্ধুবান্ধব ছড়িয়ে আছে। অনেকদিন পরে গেছি বলে প্রায় সকলের সঙ্গেই একবার দেখা করতে হয়। নেমন্তন্ন খেতে খেতে প্রাণ ওষ্ঠাগত। বিরাট ছড়ানো শহর বোম্বাই। এক মহল্লা থেকে আরেক মহল্লায় আমি ছোটাছুটি করে নেমন্তন্ন খেয়ে বেড়াতে লাগলুম। ফেরার দিন ঘনিয়ে এলো, আর অনেকের সঙ্গে দেখা করা বাকি। টেলিফোনে যাব বলে ফেলেছি, অথচ হাতে আর সময় নেই। এই জন্যই খুব বড় কোনো জায়গায় আমার যেতে বিশেষ ইচ্ছে করে না। সেসব জায়গায় শুধু চেনা লোকেদের সঙ্গেই দেখা হয়, আর কিছু দেখা হয় না। এর চেয়ে কোনো নাম না জানা ছোটখাটো জায়গায় আমার একা একা বেড়াতে ভালো লাগে। তবু এর মধ্যে একবার সুমিতাদির বাড়ি যেতেই হবে। উনি অনেক আগে বলে রেখেছেন, ওর ওখানে একদিন খেতে হবে। প্রায় রাজনৈতিক নেতাদের মতন ব্যস্ত ভঙ্গিতে আমি এক সকালে অন্য দু বাড়ি ঘুরে তারপর হাজির হলাম সুমিতাদিদের বাড়ি। ওর স্বামী ডাক্তার, ওরা বহু বছর ধরে আছেন বোম্বাইয়ে। সুতরাং বোম্বাইয়ের আশেপাশে কোন কোন জায়গা আমার দেখা উচিত তা ওরা খুব ভালো জানেন। সেই সব জায়গার কথা আমাকে শোনাতে লাগলেন। কিন্তু আমার আর সময় নেই, আগামীকাল ভোরবেলায় আমার প্লেন ধরতে হবে। সুমিতাদির ছেলের নাম আনন্দ। সে ছবি আঁকে। বছর 20-21 বয়স, বেশ সুদর্শন এবং উৎসাহে ভরপুর ছেলেটি। তার দু একটি ছবি এখানকার প্রদর্শনীতেও স্থান পেয়েছে। সে তার ছবিগুলো দেখাতে লাগল। আমি ছবির খুব একটা সমঝদার নই, কিন্তু এইসব ক্ষেত্রে ভালো বলাই নিয়ম, তাই বেশ ভালো ভালো বলে যাচ্ছিলাম। চোখে দেখতে ছবিগুলো ভালোই লাগছিল। একটি বেশ বড় ফ্রেমে বাঁধানো ছবি বার করে সে বলল, দেখুন, আমার এই ছবিটা এক্সিবিশনের প্রাইজ পেয়েছে। আমি বললাম, বাহ, এটা তো দারুণ। ছবিটি লিওনার্দো দি ভিঞ্চির মোনালিসার একটি কপি। রং অবশ্য অন্যরকম, কালো আর নীল রঙের ব্যবহারই বেশি, অনেকটা যেন ফটোগ্রাফের নেগেটিভের মতো। আমি প্রশংসা করার সঙ্গে সঙ্গে আনন্দ বলল, আপনি ছবিটা নেবেন? সুমিতা দিও অমনি বললেন, হ্যাঁ, ছবিটা সুনীলকে উপহার দে। আমি প্রবল আপত্তি করে উঠলুম। কারুর বাড়িতে গিয়ে কোনো কিছুর প্রশংসা করা মানেই সেই জিনিসটি নেওয়ার ইচ্ছে প্রকাশ করা নয়। এরকমভাবে কোনো জিনিস নেওয়া আমার কাছে একটা অত্যন্ত অস্বস্তিকর ব্যাপার।
আমি যত না না করতে লাগলুম, ওরাও ততই জোর করতে লাগলেন। তখন আমাকে দৃঢ়ভাবে বলতেই হলো যে ছবিটা নিয়ে আসার পক্ষে অসম্ভব। তার কারণ, এখান থেকে আমাকে আরও 3 জায়গায় যেতে হবে এবং সব জায়গায় আমি এত বড় একটা ছবির সঙ্গে করে ঘুরতে পারব না। তাছাড়া আমি কলকাতায় ফিরব বিমানে, এই সাইজের একটা ছবি হাতে করে নিতে দেবে না। লাগেজ হিসেবে বুক করলেও ছিঁড়ে নষ্ট হয়ে যাবার সম্ভাবনা। আসল কথাটা হচ্ছে, এই কলকাতায় আমার বাড়িতে অত বড় একটা ছবি টাঙানোর জায়গা নেই। তাছাড়া মোনালিসার একটা কপি সম্পর্কেও আমার আগ্রহ প্রবল নয়। সেদিন নিষ্কৃতি পেলাম। কলকাতায় ফেরার মাস দেড়েক বাদে একদিন এক অপরিচিত লোক এলেন আমার কাছে। লোকটি বললেন যে তিনি বোম্বাই থেকে আসছেন এবং তার হাত দিয়ে সুমিতা দিয়ে আমার জন্য একটি জিনিস পাঠিয়েছেন। বিশাল প্যাকেটটি দেখে আমি বুঝলাম ওটা সেই মোনালিসার ছবি। সুমিতাদির ছেলে খুব যত্ন করে বাঁধিয়েছে ছবিটি, এঁকেছে অনেক পরিশ্রম করে। ছবিটির বেশ কিছু গুণও রয়েছে। এমন একটা জিনিস আমাকে শুধু শুধু উপহার দেয়, আমি তখন একটু লজ্জাবোধ করলুম। আমার ছোট ঘরটি বইয়ের র্যাকে ভর্তি, দেয়ালে অত বড় একটা ছবি টাঙানোর খুবই অসুবিধে। তাছাড়া বড় ছবি দেখতে হয় অনেক দূর থেকে, এত ছোট ঘরে এই ছবি মানায় না। কিন্তু উপায় তো নেই। ছবিটা রাখলাম আমার শোয়ার খাটের পাশেই মাটিতে। খাটে শুয়ে শুয়ে আমি লিখি বা বই পড়ি, প্রায় চোখ চলে যায় ছবিটার দিকে। প্রত্যেক দিন দেখতে দেখতে ছবিটা আমার মুখস্থ হয়ে গেল। কোথায় কোন রং ঠিকমতো মিশেছে বা মেশেনি সব আমি এখন ধরতে পারি। প্যারিসের লুভ মিউজিয়ামে মূল মোনালিসার ছবিটি রাখা আছে। সাহেবেরা এখন উচ্চারণ করেন মোনালিসা, কিন্তু বাংলাতে মোনালিসাই চলে গেছে। একদিন সকাল 10টা থেকে আমি লুভ মিউজিয়াম দেখতে শুরু করেছিলাম। অত বড় বিরাট মিউজিয়াম একদিনে দেখা শেষ হয় না। চতুর্দিকে বিশ্ববিখ্যাত সব ছবি ও মূর্তি। বিকেলবেলা গেট বন্ধ হয়ে যাবার ঘণ্টা পড়েছে, তখন খেয়াল হয়েছিল, আরে এখনও তো মোনালিসাই দেখা হয়নি। গাইডদের জিজ্ঞেস করে ছুটতে ছুটতে গিয়ে মোনালিসার ছবির সামনে দাঁড়ালাম। সত্যি কথা বলতে কি, আমি হতাশই হয়েছিলাম তখন। যে কোনো ব্যাপার সম্পর্কেই আগে থেকে অনেক কিছু শোনা থাকলে সত্যি চোখে দেখার পর সেটা আর ঠিক মেলে না, কল্পনার কাছে বাস্তব হেরে যায়। এই জন্য অনেকেই তাজমহল দেখতে গেলেও হতাশ হয়। আসল মোনালিসার ছবিটি খুব একটা বিরাট আকারের নয়, আরও অনেক ছবির মধ্যে একটি মাঝারি আকারের ফ্রেমে বাঁধানো ছবি। সামনে দাঁড়ালে মনে হয়, ওমা, এই সেই বিখ্যাত ছবিটা, কি জন্যে এর এত নাম ডাক।
এই মৃদু হাস্যমুখী নারীটিকে নিয়ে কত রকম জল্পনা কল্পনাই করা হয়েছে এতকাল ধরে। অনেকের মতে যে মহিলাটিকে দেখে লিওনার্দো এই ছবিটি এঁকেছিলেন, সেই সময় মহিলা ছিল গর্ভিণী। পেছনের পাহাড়ের পটভূমিকায় এক চিরকালের নারী, তার মুখের হাসিটির মধ্যে রয়ে গেছে সৃষ্টির রহস্য, ইত্যাদি ইত্যাদি। সুমিতাদের ছেলে আনন্দ অবশ্য পুরো ছবিটি আঁকেনি, পেছনের পটভূমিকা সে বাদ দিয়েছে, তার বদলে জুড়ে দিয়েছে একটা কালো রঙের চাঁদ। ঠোঁটের পাতলা হাসিটি নেই, তার বদলে ফুটে উঠেছে এক ধরনের বিষণ্ণ গাম্ভীর্য। কিন্তু মুখের আদল ঠিক মোনালিসার মতনই, আর আসল মোনালিসার চেয়েও এই ছবিটা আকারে বড়। এক এক সময় চমকে উঠি, আমার শিয়রের কাছে একটি মেয়ে আমার দিকে চেয়ে আছে। হঠাৎ মনে হয় জীবন্ত। এত কাছে কেউ ছবি রাখে না, কিন্তু আমাকে রাখতে হয়েছে বাধ্য হয়ে। কোনো কোনো দিন রাত্রে আলো জ্বেলে ঘুমিয়ে পড়ি। একসময় ঘুম ভেঙে গেলে মনে হয় মোনালিসা আমার মাথার উপর ঝুঁকে আছে, এক্ষুনি যেন বলবে, এই ওঠো, ঘর অন্ধকার করো। বাড়িতে যেসব লোকজন আসে তারা ছবিটা দেখে নানা রকম মন্তব্য করে। কেউ বলে, বাহ, বেশ ভালো তো ছবিটা, কোথায় পেলে? এটা কার ছবি? মোনালিসা না? ঠিক ধরেছি কিনা বলো? কেউ কেউ প্রথমেই খুব সতর্কভাবে জিজ্ঞেস করে, এটা কার আঁকা? অর্থাৎ যদি আমার নিজের আঁকা হয় কিংবা কোনো ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়ের আঁকা হয় তাহলে ভালো বলবে, আর যদি শোনে কোনো নতুন শিল্পীর তাহলে বলবে মন্দ না। একজন আমাকে বলেছিল, মাথার কাছে অত বড় একটা ছবি রেখেছ, তোমার ভয় করে না? না, করে না। ছবি দেখলে ভয় করবে কেন? কিন্তু প্রত্যেক দিনের অনেকখানি সময় ওই ছবিটা দেখার ফলে মুখটা আমার মনের মধ্যে গেঁথে যায়। যখন তখন চোখ বুজলেও আমি ওই মুখটা দেখতে পাই। এরপর একটা অত্যাশ্চর্য ব্যাপার ঘটল। কোনো একটা জরুরি কাজে আমি একটা ট্যাক্সি নিয়ে যাদবপুরের দিকে যাচ্ছিলাম। গড়িয়াহাট মোড় পেরোবার সময় বাঁ দিকের ফুটপাতের উপর দাঁড়ানো একটি মেয়েকে দেখে আমি চমকে উঠলাম। মুখখানা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি। গোল পার্কে আসবার আগে আমার মনে হল ওই মুখটা তো ঠিক মোনালিসার মতো, সাংঘাতিক মিল আছে, এরকম কখনো হয়? আমি সঙ্গে সঙ্গে ট্যাক্সি চালককে বললাম, ট্যাক্সিটা ঘোরাও তো। সে একটু অবাক হল। পুরো গোল পার্ক ঘুরে গড়িয়াহাট মোড়ের লালবাতি পেরিয়ে আরও সামনে খানিকটা গিয়ে বাঁক নিয়ে যখন বাঁ দিকে এলাম, তখন সেখানে মেয়েটি নেই। হয়তো এর মধ্যেই কোনো বাসে উঠে পড়েছে কিংবা রাস্তা পেরিয়ে গেছে, তাকে আর দেখা গেল না। যেতে যেতে আমি ভাবতে লাগলাম, এ কি আমার মনের ভুল? আমি বাড়িতে সবসময় মোনালিসার মুখ দেখছি বলেই পথে ঘাটেও এখন মোনালিসা দেখতে শুরু করেছি। কিন্তু রাস্তায় তো আরও অনেক মেয়ে দেখি, আর তো কখনো মনে হয়নি এরকম।
ব্যাপারটা সেখানেই ভুলে গেলাম। কিন্তু 15 দিন পরে খুব সম্ভবত সেই মেয়েটিকেই আমি আবার দেখলাম। এবার আমি দাঁড়িয়েছিলাম রাস্তায়, মেয়েটি চলে গেল ট্যাক্সিতে। একবার মুখ ফিরিয়েছিল আমার দিকে, তাতেই আমি কেঁপে উঠেছিলাম। একেবারে অবিকল সেই মুখ, মোনালিসার মতনই খানিকটা ভারী চেহারা, প্রায় গোল ধরনের মুখ। এইরকম গালে সাধারণত টোল পড়ে, খোলা চুল। ট্যাক্সিটার দিকে আমি সতৃষ্ণভাবে চেয়ে রইলাম, কিন্তু মেয়েটিকে আর দেখা গেল না। রাত্রে বাড়ি ফিরে আমি ছবির মোনালিসাকে জিজ্ঞেস করলাম, বলো তো সুন্দরী, তোমার মতন দেখতে আর কেউ আছে? থাকতে পারে? ছবির মোনালিসা যেন স্পষ্ট উত্তর দিল, না, নেই, থাকতে পারে না। আমার ঘরে প্রতি মাসেই বইপত্র বাড়ে, নানান জায়গা থেকে বই পাই। এত ছোট ঘরে রাখবার জায়গা হয় না। ছুটির দিনে বই গুছোতে গিয়ে সারাদিন কেটে যায়। ছবিটাকে এদিক থেকে ওদিকে সরিয়ে রাখি। একবার রাখলাম দরজার পাশে। সেদিন রাতে প্রচণ্ড একটা শব্দে ঘুম ভেঙে গেল। উঠে আলো জ্বেলে দেখলাম দেয়ালে দাঁড় করিয়ে রাখা ছবিটা আছড়ে পড়ে গেছে মাটিতে। বাইরে তুমুল ঝড় বৃষ্টি। উঠে গিয়ে ছবিটাকে দাঁড় করালাম। মনে হলো ছবির মোনালিসার মুখে যেন একটা অভিমানের চিহ্ন ফুটে উঠেছে। আমি তাকে শিওরের কাছ থেকে সরিয়ে দরজার পাশে রেখে দিয়েছি সেই জন্যে। যত্ন করে ছবিটার গায়ে হাত বুলালাম। পড়ে যাবার জন্য ছবিটার কোনো ক্ষতি হয়নি অবশ্য, কিন্তু এরকম বারবার পড়ে গেলে ফ্রেমটা ভেঙে যাবে। ছবিটা আবার নিয়ে এসে রাখলাম শিওরের কাছে। মোনালিসা সুন্দরীর গালে হাত দিয়ে বললাম, রাগ করো না লক্ষ্মীটি, আর তোমাকে কখনো অন্য জায়গায় রাখব না। পরদিন সকালে উঠে মনে হলো ছবিটার বড় অযত্ন হচ্ছে। আমার ঘরে এভাবে ফেলে না রেখে বরং কারুকে দিয়ে দেওয়া উচিত। কাকে দিই? চেনাশোনা অনেকেই ছবি ভালোবাসে, কেউ বা রীতিমতো ছবির বোদ্ধা। তাদের যে কোনো একজনের কাছে প্রস্তাবটা তোলা যায়, কিন্তু ঠিক কাকে যে প্রথমে বলবো সে বিষয়ে মনস্থির করতে পারলাম না। আজ হঠাৎ মনে পড়ল দেবেশদার কথা। দেবেশদা একজন নাম করা ডাক্তার, কিন্তু ডাক্তারদের মধ্যেও তিনি অত্যন্ত একটি ব্যতিক্রম। তিনি দারুণ ভালোবাসেন গান, ছবি, কবিতা এইসব। সারাদিন অত্যন্ত ব্যস্ত থাকেন, কিন্তু রাত ৮টার পর আর রোগী দেখতে চান না পারতপক্ষে। নেহাত কোনো মরণাপন্ন কেস এলে তিনি দেখেন, নইলে বলে দেন, এখন আমার ছুটি, সারাদিন অসুস্থ লোকের সঙ্গে কাটালে আমি নিজে বেঁচে থাকার আনন্দটা কখন পাব? কলকাতা শহরে একমাত্র দেবেশদার চেম্বারে আমি রবীন্দ্র রচনাবলী দেখেছি। রোগী দেখার ফাঁকে ফাঁকে তিনি একটু রবীন্দ্রনাথের কবিতা পড়ে নেন।
রাত ৮টার পর দেবেশদার চেম্বারে খুব জোর একটা আড্ডা হয়। মাঝে মাঝে সেখানে গেছি আমি। তখন সেখানে একদম অসুখের কথা আলোচনা হয় না, হয় শুধু সুখের কথা। কেউ এসে গান গায়, কেউ চেঁচিয়ে চেঁচিয়ে কবিতা আবৃত্তি করে। দেবেশদা নিজেও প্রায়ই আমাদের মুখে মুখে তৎক্ষণাৎ স্বরচিত কবিতা শোনান। সেগুলো অবশ্য কবিতা হিসেবে এমন কিছু নয়, কিন্তু তার উৎসাহটা দেখবার মতো। একদিন দেবেশদার আড্ডাখানায় কথায় কথায় বললাম, দেবেশদা, তুমি একটা ছবি নেবে? তোমার চেম্বারের এদিকের দেয়ালটায় ফাঁকা আছে, এখানে ছবিটা মানাবে। কি ছবি? আমি ছবিটার পরিচয় দিলাম। দেবেশদা শুনে আবেগের সঙ্গে বললেন, নিশ্চয়ই। রোগী দেখতে দেখতে মাঝে মাঝে ছবিটার দিকে তাকালে আমার মন ভালো হবে, রোগীদেরও মন ভালো লাগবে। যা যা নিয়ে আয়। দু একদিনের মধ্যেই আমি ছবিটা পৌঁছে দিলাম। তারপর থেকে আমার ঘরটা ফাঁকা ফাঁকা লাগতে লাগল। ঘরে ঢুকেই মনে হয় কি যেন নেই, কি যেন নেই। এতদিন তবু একটি নারী সঙ্গ পেতাম, এখন ঘরটা শূন্য মনে হয়। এক একদিন বেশি রাত্রে বাড়ি ফিরে আমার ঘরের আলো জ্বেলে হঠাৎ মনে হয় আমার খাটের মাথার সামনে মোনালিসাকে দেখতে পাব, কিন্তু সেখানে একটি বইয়ের গাদা জমে গেছে। একটু একটু মন খারাপ লাগে। হয়তো ওই ছবিটার টানেই আমি দেবেশদার আড্ডায় ঘন ঘন যেতে লাগলাম। কথা বলতে বলতে প্রায়ই ছবিটার দিকে তাকাই। মনে হয় মোনালিসা আমার দিকে একদৃষ্টে চেয়ে আছে, যেন তার মুখে একটু অভিমানের পাতলা ছায়া নতুন করে লেগেছে। আমি তাকে দূরে সরিয়ে দিয়েছি, সেই জন্য অভিমান। আমি একটা দীর্ঘশ্বাস ফেলি। আমার তো আর কিছু করার ছিল না। এখানে ছবিটা পাঠিয়ে দিয়ে বরং অনেক ভালো হয়েছে। দেখছে অনেকে। মোনালিসা যদি একজন জীবন্ত মেয়ে হতো তবে সে শুধু একজনের হতো, কিন্তু শিল্পকীর্তি সকলের জন্য। দেবেশদা ছবিটা পেয়ে খুব খুশি। আমাকে প্রায়ই বলেন, জানিস, প্যারিসে একবার একটা কনফারেন্সে গিয়ে আমি আসল ছবিটা দেখেছিলাম। এই ছবিটা অবশ্য সেটার মতো নয়, অনেক কিছুই বাদ গিয়েছে। আমি বললাম, একজন আধুনিক শিল্পী ছবিটা এঁকেছে, তা সে তো খানিকটা নিজের চিন্তা মিশাবেই। দেবেশদা বললেন, ঠিক, একালের কোনো ছেলে যদি পুরনো কালেরই অনুকরণ করে তাহলে আর সে আধুনিক কেন? সে তো নতুন একটা কিছু করবেই। ওই যে কালো রঙের চাঁদটা এঁকেছে, ওটা সত্যিই দারুণ। আমি অবশ্য ওই চাঁদের ব্যাপারটা খুব একটা সাংঘাতিক কিছু ভালো মনে করিনি, তবু চুপ করে রইলাম। দেবেশদা বললেন, আমার কাছে যখন রোগীরা আসে, আমি প্রথমে এই ছবি সম্পর্কে একটা লেকচার দিই। রোগীদের মন যদি কিছুক্ষণের জন্য অন্তত রোগ থেকে সরানো যায়, তাহলেই অর্ধেক চিকিৎসা হয়ে যায়, বুঝলি না? সবাইকে আমি প্রথমে জিজ্ঞেস করি, এই মুখটা কার বলুন তো? বেশিরভাগই বলতে পারে না। আরে সব ইডিয়েট তো, এদেশের লোকের তো ছবি দেখার চোখ নেই। স্কুল কলেজে যারা লেখাপড়া শেখে তারাও শিল্প সম্পর্কে কিচ্ছু জানে না, অথচ আমরা ভারতীয়রা নাকি দারুণ সংস্কৃতিবান। দেবেশদা শিল্প সম্পর্কে এক লম্বা লেকচার দিলেন, আর ততক্ষণে আমি মোনালিসার দিকে চেয়ে রইলাম, যেন আমি আমার এক পুরনো প্রেমিকাকে দেখছি। দেবেশদা আবার বললেন, বিশেষ করে এই ছবিটা নিয়ে আমি বেশিক্ষণ কথা বলি প্রেগনেন্ট মেয়েদের সাথে। আমি জিজ্ঞেস করলাম, দেবেশদা আপনিও তাহলে বিশ্বাস করেন যে মোনালিসা একটি গর্ভবতী মেয়ের ছবি? দেবেশদা জোর দিয়েই বললেন, নিশ্চয়ই। এই চোখের নিচের জায়গা দুটো দেখ, ঠিক প্রেগনেন্ট মেয়েদের এরকম হয়। তারপর দেখ, মেয়েটির যা বয়স সেই তুলনায় তার বুক দুটো অনেক বড়, তার মানে প্রায় 9 মাস। আর এর যে পোশাক, ইউরোপে পোয়াতি মেয়েরা এরকম পোশাক পরে। আমি বললাম, তা ঠিক। সবচেয়ে বড় হচ্ছে এর হাসিটা। আহা, এ যেন বিশ্ব প্রকৃতি, যে প্রকৃতি মানুষের জীবন প্রবাহকে অক্ষুণ্ণ রেখেছে। প্রাণ সৃষ্টির যে কি অপূর্ব আনন্দ। সেই জন্যেই আমি আমার কাছে যেসব পোয়াতি মেয়ে আসে তাদের বলি যে আপনাদের যা যা কষ্ট বা অসুবিধা হচ্ছে সব ভুলে যান, এরকমভাবে একটু হাসতে শিখুন তো। আমি বললাম, দেবেশদা জানো, কলকাতার রাস্তায় আমি একটি মেয়েকে দেখেছি, তাকে দেখতে ঠিক মোনালিসার মতন। দেবেশদা হা হা করে হেসে উঠলেন। আমার কাঁধে একটা প্রবল চাপড় মেরে বললেন, তোরা কবিরা বড্ড রোমান্টিক, এরকম মুখ বাস্তবের কারোর সঙ্গে কখনোই মেলে না। ইউরোপে এরকম মুখ আর একটিও দেখা যায় না, আর তুই দেখতে পেলি কলকাতা শহরে। সব গল্পের শেষে একটা চমক থাকে। আজকাল চমক ছাড়াও অন্য রসের গল্প লেখা হয়, কিন্তু এর মধ্যে আমি নিজেই একটা দারুণ চমক খেলাম বলেই সেটা লিখতে হলো আমাকে। একদিন বিকেলের দিকে দেবেশদার চেম্বারে যেতে হলো আমার ছোট মাসের একটা ব্লাড রিপোর্ট দেখবার জন্যে। এই সময় দেবেশদার চেম্বারে বেশ ভিড় থাকে, অন্তত 2 ঘন্টা 2.5 ঘন্টা অপেক্ষা করতে হয়। কিন্তু আমার তো এত সময় অপেক্ষা করলে চলবে না। ভেতরে একজন রোগী আছে বলে আমি দেবেশদার অ্যাসিস্ট্যান্ট কানাইয়ের হাত দিয়ে একটা স্লিপ পাঠিয়ে দিয়ে বাইরে বসে রইলাম। ডাক্তারদের চেম্বারের বাইরে ওয়েটিং রুমে অনেক রকমের পুরনো পত্রপত্রিকা থাকে। সেরকম একটি পত্রিকা আমি তুলে নিতে যাচ্ছি, এমন সময় পাশ থেকে আরও একজন মহিলাও ঠিক সেই পত্রিকাটি নেবার জন্যই হাত বাড়ালেন।
আমি তৎক্ষণাৎ হাত সরিয়ে নিয়ে বললাম, নিন না, আপনি নিন। মহিলাটি আমার দিকে তাকালেন। আমি তখনই আমূল চমকে উঠলাম। এই মহিলাটিকেই আমি একদিন গড়িয়াহাট মোড়ে আর একদিন চলন্ত ট্যাক্সিতে দেখেছিলাম। সেই মোনালিসার মুখ। বেশ স্বাস্থ্যবতী সচ্ছল চেহারার মেয়েটি, মুখে আধুনিক আভিজাত্যের চিহ্ন। সে কোনো কথা না বলে পত্রিকাটি তুলে নিল, সে কিংবা তিনি। মেয়েটির চেহারার মধ্যে তুমির বদলে আপনি আপনি ভাব আছে। আমার ঠিক পাশেই বসে আছেন বলেই আমি তার দিকে ভালো করে তাকাতে পারছিলাম না। একটু দূরে বসলে ভালো হতো। একটু পরেই দেবেশদা আগের রোগীটিকে ছেড়ে দিয়ে চেম্বারের দরজা খুলে বললেন, আয় সুনীল, ভেতরে আয়। আমি ভেতরে ঢুকেই নিজের কাজের কথা বলবার বদলে উত্তেজিতভাবে ফিসফিস করে বললাম, দেবেশদা, আপনাকে বলেছিলাম না একটি মেয়েকে ঠিক মোনালিসার মতো দেখতে? দেবেশদা খানিকক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে রইলেন আমার দিকে, তারপর বললেন, কোন মেয়েটি? আমি যেখানে বসেছিলাম ঠিক তার পাশের মেয়েটি। দেবেশদা চেম্বারের দরজা খুলে উঁকি মেরে এলেন, ফিরে এসে বললেন, তোর মাথা খারাপ? ও তো রুচিরা সান্যাল, জাস্টিস পি সান্যালের মেয়ে। ওর সঙ্গে তুই মোনালিসার কোন মিল খুঁজে পেলি? কেন আপনি পেলেন না? কিসের মিল? কোনো মিল নেই। আমি ছবির মোনালিসার দিকে তাকিয়ে দেখলাম, অনেকটা মিল আছে। একই রকম থুতনি, একই রকম চাহনি, একই রকম ওষ্ঠের রেখা। দেবেশদা বললেন, ডাকবো ওকে? তুই ওর সঙ্গে আলাপ করতে চাস? আমি বললাম, না না, আমি আর কি কথা বলবো। দেবেশদা মোনালিসার ছবিটার দিকে তাকালেন একবার, তারপর একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই যখন কথাটা তুললি তখন তোকে একটা কথা বলি, বলা উচিত নয় তবুও বলছি। রুচিরা এখানে আসে কেন জানিস? আমি কৌতূহলী চোখে তাকালাম। দেবেশদা বললেন, ও গর্ভপাত করাতে চায়। ওকে অনেক বুঝিয়েছিলাম, শোনেনি, করাবেই। আমারও কয়েকদিন ধরে মনে হচ্ছে ওর যুক্তিটাই সঠিক, বোধহয় গর্ভপাত করানোই উচিত। আমার মুখ দিয়ে বেরিয়ে এলো, কেন? তুই রুচিরা সান্যালের নাম শুনিসনি? কাগজে একবার বেরিয়েছিল। রাজনৈতিক কারণে গত বছর পুলিশে অ্যারেস্ট করেছিল। জেরা করার সময় নানারকম বীভৎস অত্যাচারে অজ্ঞান হয়ে যায়। সেসব অত্যাচারের কথা আর তোকে শোনাতে চাই না। তারপর যখন বেলে ছাড়া পেল তখনই টের পেল যে গর্ভবতী। ওর গর্ভে এক চরম অন্যায়ের সন্তান। বাবাকে তাও জানে না। এই সন্তান কেউ কোনোদিনই ভালো করে মেনে নিতে পারল না, তাই চায়। এই সম্পর্কে তুই কি বলিস? আমার কিছু বলার নেই, আমি চুপ করে রইলাম। দেবেশদার কাছে কাজ সেরে বেরিয়ে আসবার সময় আমি সেই মেয়েটির মুখের দিকে একবার তাকালাম।
একটি পত্রিকা আড়াল করে সে বসে আছে। হ্যাঁ, এখন দেখলে বোঝা যায় মেয়েটি গর্ভবতী, কিন্তু এর মুখে কি রাগ না দুঃখ না ঘৃণা না উদাসীনতা, অথবা সব মিলিয়ে অন্য একটি রূপ। আমি শিল্পী নই, আমার একটু ক্ষমতা নেই ছবি আঁকবার। তবু আশা করে থাকব নতুন কালের কোনো শিল্পী নিশ্চয়ই একদিন এই মেয়েটির ছবি শাশ্বত করে রেখে দেবে। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা দ্বিতীয় মোনালিসা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।